দু তিনটে কথা মনে রাখলেই বন্ধুরা ফেসবুকে কখনো কমেন্ট ব্লক খাবে না। তাই একটু ভিডিওটা মন দিয়ে শুনুন, আশা করি উপকারে আসবে। ভালো করে কথা বলতে জানিনি, কিন্তু যতটুকুন বলবো কাজের, কারণ ফেসবুকে আমিও কাজ করি, সেই হিসাবে জেনেছি। কমেন্ট ব্লক কেন খাও তোমরা সেটা বলছি। এক নম্বর, ঘন ঘন কমেন্ট করা চলবে না, একদম ফটফট একটু ছেড়ে ছেড়ে কমেন্ট করতে হবে, রেস্ট নিয়ে নিয়ে, তাহলে কখনো খাবে না। দু নম্বর প্রশ্ন, যদি কমেন্ট ব্লক খেতেও যাচ্ছ তার আগে তোমাকে একটা সিগন্যাল দিবে, দেখবে যখনই কমেন্ট করছো অতিরিক্ত কমেন্ট হয়ে যাচ্ছে, তার আগে দেখবে যা কমেন্ট করছো একটা খেরাং করে একটা লেখাটা আর্থিংয়ের মতন একটা ঝটকা খাবে, তখনই ভাববে নেক্সট কমেন্ট করলেই আমার ব্লক হবে, তারপরে করবে নি, রেস্ট নিয়ে নেবে কিছুক্ষণ, পনেরো মিনিট দশ মিনিট, তাহলে আবার ঠিক হয়ে গেল। বাই চান্স যদি কমেন্ট বলে খেয়েও যাও, বলো কি করা উচিত? যা খেয়ে গেছো সঙ্গে সঙ্গে মোবাইলকে স্টপ করে রেখে দিবে, তারপরও কাকু আবার দেখি চেক করে, হুম কমেন্ট ব্লক খেলাম কিনা, হুম তখনই যখনই কমেন্ট তুমি অন্য লোককে আবার করতে যাবে, ওইটা কি হয় জানো বন্ধুরা, প্রথমে এক ঘন্টার জন্য কমেন্ট ব্লক করে, তুমি নেক্সট দেখবে ভালোভাবে চেক করলে হয়তো যে দেখি সত্যি সত্যি কমেন্ট ব্লক হলো কিনা, নেক্সট যখনই করতে যাবে তখন ছ ঘন্টা করে দিবে, তারপরেও যদি আবার টিপো কাকু কমেন্ট করতে, ওটা বারো ঘন্টা করবে, তারপরে যদি করো চব্বিশ ঘন্টা, তারপরে করো যদি আটচল্লিশ ঘন্টা, এরকম করে কমেন্ট ব্লকের টাইম বেড়ে যায়। সেই হিসাবে যখনই দেখবে যদি হয়েও গেছে বাই চান্স তোমাদের কমেন্ট ব্লক, সেই হিসাবে সঙ্গে সঙ্গে একটু রেখে দেবে মোবাইল, তখন ইউটিউব দেখবে, তখন আর ফেসবুক ফেসবুকে বেশি যদিও দেখো কখন হয়তো দেখতে দেখতে মনে থাকবে না, ফটাক করে কমেন্ট করতে লেগে যাবো কাকে, ওরকম করবে নি। আর কমেন্ট ব্লক খেয়েও যদি যাও, ওইটাকে একটা দরখাস্ত দিয়ে রিপোর্ট করে ই করতে হয়, এক ঘন্টার মধ্যে সেটা তুলে দেয়। সেইটা পরের ভিডিওতে অবশ্যই বানিয়ে দেবো তোমাদেরকে। কমেন্ট একটু জানাও যে হ্যাঁ সেটা দাদা আমরা দেখতে চাই কি করে, তাহলে অবশ্যই তোমার দিকে কমেন্টে জানাবে, বানিয়ে দেবো। কারণ বেশি অতিরিক্ত লং ভিডিও করলে কেউ দেখতে চায়নি এখন। তো যদি ভালো লাগে কথাটা একটু মানে সাবস্ক্রিপশন করে দিবে একটু আমার ভিডিওটাকে, আর একটু লাইক কমেন্ট করবে একটু। Tata, bye bye.